শেখ সাদী ইরান দেশের একজন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক ছিলেন। তিনি দার্শনিক ও সামাজিক শিক্ষায় বিশেষ ভূমিকা রেখেছেন। তার অনেক দার্শনিক উক্তি আছে। সেগুলোর মধ্যে থেকে তেরোটি মূল্যবান উক্তি হল: এক। অজ্ঞ ব্যক্তি জ্ঞানীর সঙ্গ পেলে জ্ঞানী হয়, আর মূর্খের সঙ্গ পেলে ধ্বংস হয়। মানুষের চরিত্র ও জ্ঞান অনেকাংশেই তার সঙ্গদানের উপর নির্ভর করে। যদি কেউ জ্ঞানী ও বিচক্ষণদের সঙ্গ গ্রহণ করে, তবে তার মানসিক বিকাশ ঘটে। বিপরীতে মূর্খদের সঙ্গ গ্রহণ করলে ধীরে ধীরে তার বুদ্ধিবৃত্তির অবনতি হয়। দুই। দুনিয়া হচ্ছে একটি সেতু, এটিকে পার হও, কিন্তু এর উপর বসো না। দুনিয়াকে স্থায়ী ঠিকানা ভাবলে মোহে পড়ে যাবেন। এটি কেবল অস্থায়ী এক যাত্রাপথ, যেখানে আমল ও ভালো কাজ করা জরুরি। তাই সম্পদ ও খ্যাতির পেছনে অন্ধভাবে না ছুটে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। তিন। তুমি যদি কৃপণ হও, তাহলে সম্পদ তোমার জন্য নয়, তুমি সম্পদের জন্য। কৃপণতা মানুষকে ধনসম্পদের দাস বানিয়ে ফেলে। অর্থের আসল উদ্দেশ্য হল কল্যাণমূলক কাজে ব্যয় করা। যারা শুধু জমিয়ে রাখে, তারা শেষ পর্যন্ত নিজেই সেই সম্পদের বন্দী হয়ে যায়। চার। গর্ব কেবল মূর্খরাই করে, কারণ প্রকৃত জ্ঞানীরা বিনয়ী হয়। জ্ঞানী ব্যক্তিরা জানে, বিনয় মানুষকে সম্মানিত করে। অহংকার মানুষের জ্ঞান ও উন্নতিকে ধ্বংস করে দেয়। অতএব সব সময় বিনয়ী থাকা উচিত, কারণ এটি ব্যক্তিত্বের সৌন্দর্য বৃদ্ধি করে। পাঁচ। কথা বলার আগে ভাবো, কারণ শব্দের ক্ষত কখনো মুছে যায় না। বেপরোয়া ও কটু কথা অনেক সম্পর্ক নষ্ট করে দেয়। মানুষের মুখ থেকে বের হওয়া শব্দের শক্তি অনেক বেশি। তাই প্রতিটি কথা চিন্তা করে বলা উচিত, যাতে কারো মনে কষ্ট না লাগে। ছয়। শত্রুর মুখে হাসি রেখে কথা বলো, কারণ এতে সে বেশি কষ্ট পায়। শত্রুর প্রতি বিদ্বেষ না দেখিয়ে ধৈর্য ও নম্রতা বজায় রাখাই শ্রেয়। যারা রাগের পরিবর্তে সৌজন্যতা দেখায়, তারা নৈতিকভাবে শক্তিশালী হয়। এতে শত্রুও লজ্জিত হয় এবং বিদ্বেষ কমে যায়। সাত। সফলতা শুধু ভাগ্যের বিষয় নয়, পরিশ্রম ও ধৈর্যের ফল। অনেকে মনে করে সফলতা কেবল ভাগ্যের উপর নির্ভরশীল, কিন্তু তা সত্য নয়। প্রকৃত সফলতা আসে কঠোর পরিশ্রম, ধৈর্য ও সঠিক পরিকল্পনার মাধ্যমে। যারা ভাগ্যের অপেক্ষায় বসে থাকে, তারা কখনো সফল হতে পারে না। আট। কৃপণ ব্যক্তি কখনো সুখী হয় না, কারণ সে সব সময় আরও চায়। যারা চাহিদার সীমা জানে না, তারা কখনো পরিপূর্ণ তৃপ্তি অনুভব করতে পারে না। কৃপণ মানুষ নিজের অর্থ সঞ্চয়ে এতটাই ব্যস্ত থাকে যে সে তার প্রকৃত সুখ হারিয়ে ফেলে। সুখী হতে হলে লোভ থেকে মুক্তি পেতে হবে এবং প্রাপ্তিতে তুষ্ট থাকতে হবে।
নয়, যে নিজের ভুল স্বীকার করতে পারে সে প্রকৃত জ্ঞানী। ভুল স্বীকার করা মানুষকে উন্নতির পথে নিয়ে যায়। অহংকারীরা ভুল স্বীকার করতে চায় না, ফলে তারা একই ভুল বারবার করে। তাই সত্যিকার জ্ঞানী হওয়ার জন্য আত্মসমালোচনা ও ভুল সংশোধনের মানসিকতা থাকতে হবে। দশ, যার চরিত্র ভালো তার শত্রু বন্ধু হয়ে যায়। ভালো আচরণ ও সদাচার মানুষের হৃদয় জয় করতে পারে। যারা ন্যায় ও সততার সাথে চলে তাদের শত্রু একসময় তাদের প্রতি শ্রদ্ধাশীল হয়। তাই সব সময় উত্তম চরিত্র বজায় রাখার চেষ্টা করা উচিত। এগারো, যে ব্যক্তি মিষ্টি ভাষায় কথা বলে সে সহজেই মানুষের মন জয় করে। কঠোর ও রূঢ় ভাষা মানুষের মনে কষ্ট দেয়, আর মিষ্টি ভাষা সম্পর্ক দৃঢ় করে। যারা ভদ্র ও সুন্দরভাবে কথা বলে তাদের প্রতি অন্যরা ইতিবাচক মনোভাব পোষণ করে। তাই সুন্দর ও বিনয়ী ভাষায় কথা বলার অভ্যাস গড়ে তোলা উচিত। বারো, বড় মানুষ হতে চাইলে আগে ছোট ছোট বিষয় শিখতে হবে। সফলতা হুট করে আসে না, এটি ধাপে ধাপে অর্জিত হয়। যারা ছোট বিষয়গুলোতে দক্ষতা অর্জন করে তারাই ভবিষ্যতে বড় কিছু করতে পারে। তাই ধৈর্য ধরে শেখার মানসিকতা রাখতে হবে এবং ছোট বিষয়কে গুরুত্ব দিতে হবে। তেরো, নিরীহ ও সরল লোকদের সহজে ঠকানো যায়, কিন্তু তাদের দোয়া ও ধৈর্যই জালিমদের পতন ঘটায়। দুর্বল ও নিরীহ মানুষকে অনেকে শোষণ করতে চায়, কিন্তু তারা সবসময় পরাজিত হয় না। নিরীহ ও সৎ মানুষের দোয়া ও ধৈর্যই একসময় তাদের জয়ী করে। অন্যায়কারীরা যখনই নিরীহদের কষ্ট দেয়, তখনই তাদের পতনের সূচনা হয়।